ধন্যবাদ। কথা বলার একটা পরিবেশ দরকার, যে কোনো জিনিসের জন্য পরিবেশ দরকার, সমাবর্তনের জন্য পরিবেশ দরকার, শৃঙ্খলা দরকার। আপনারা সাংবাদিক, আপনাদের কাছ থেকে আমরা শিখতে চাই যে সংবাদ সম্মেলনের সময় কেমন পরিবেশ থাকা দরকার, এটা আপনাদের কাছ থেকে আমরা শিখবো, আমাদের কেন বলা লাগবে?
স্যার, পেছনে বাইরের লোক, এগুলো সাংবাদিক বাইরের লোকজন।
স্যার, সাংবাদিকের বাইরেও লোকজন আছে স্যার, এখানে উপস্থিত
দরজা বন্ধ করে দেন দয়া করে।
উপস্থিত আছে অনেক।
তো এটা আমি বলছিলাম যে সমাবর্তন একটা একাডেমিক উৎসব। এটা ইউনিভার্সিটি শুধু Bangladesh এ নেই, সারা পৃথিবীতে ইউনিভার্সিটি রয়েছে এবং বিশ্বব্যাপী ইউনিভার্সিটির একটা একাডেমিক উল্লেখযোগ্য উৎসব হচ্ছে সমাবর্তন। এবং এটা শিক্ষার্থীদের একটা সবচেয়ে বড় স্বপ্ন। শিক্ষার্থী যখন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হন তখন একটা সমাবর্তনের স্বপ্ন নিয়েই ভর্তি হন এবং এটা একাডেমিক ক্যালেন্ডারের একটা অংশ। সারা পৃথিবীতে আপনারা জানেন, আমেরিকা, ইউরোপ, উন্নত দেশগুলোর ইউনিভার্সিটিতে একাডেমিক ক্যালেন্ডারে লেখা থাকে কবে তিনি ভর্তি হচ্ছেন, কবে তার ক্লাস শুরু হবে, কবে তার কোর্স সমাপ্ত হবে, কবে তার ডিগ্রি দেয়া হবে এবং কবে তার সমাবর্তন হবে, সেটাও সেই তারিখ লেখা থাকে, সময়ও লেখা থাকে যে ফোর পি এম বা ফাইভ পি এম এভাবে এভাবে লেখা থাকে। বিরাট ভূমিকম্প বা বিরাট কিছু না হলে এর নড়চড় হয় না। কিন্তু আমরা তো দুর্ভাগ্যের মধ্যে আছি, আমাদের উচ্চ শিক্ষাঙ্গন বিশৃঙ্খল, এখানে সমাবর্তন হয় না রেগুলারলি। ঢাকা বিশ্ববিদ্যালয় তবু বলতে পারে যে বাহান্ন তিপ্পান্নটা সমাবর্তন তারা করেছেন, কিন্তু আমরা লজ্জাকর অবস্থায় আছি। জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, আমাদের ইউনিভার্সিটির বয়স উনষাট বছর, সেই হিসাবে তো উনষাটটা সমাবর্তন হওয়ার কথা, সেখানে সমাবর্তন হয়েছে চারটি। এর চাইতে লজ্জা, এর চাইতে দুঃখ আর কি হতে পারে? তো এর জন্য আমরা সবাই দায়ী, আমরা সবাই এর জন্য দায়ী, আমরা করতে পারিনি, আমাদের ব্যর্থতা। তো বৈষম্য বিরোধী আন্দোলনোত্তর পরিস্থিতিতে নতুন Bangladesh এ একটা সংস্কারের অভূতপূর্ব সুযোগ এসেছে। আপনারা জানেন, সেই সুযোগ ব্যবহার করে অন্তর্বর্তী সরকার বিভিন্ন সংস্কার উদ্যোগ নিয়েছেন বিভিন্ন সেক্টরে, এবং সেখানে একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন যে সব ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ আমরা হয়তো পর্যায়ক্রমে নেব। তো আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য সংস্কার কমিশন গঠিত হয়নি। সেই জন্য আমরা নিজেরা, আমার দুই উপাচার্য সহ আমাদের টিম, পরিবার হিসেবে আমরা কাজ করছি এবং আমরা দায়িত্বভার নেয়ার পরে আমরা প্রথমে সিট বন্টন করে একটা শান্তিময় শিক্ষার্থীদের অবস্থান সুনিশ্চিত করতে পেরেছি।